নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে ছোট্ট একটা ভিডিও করে নিয়ে যাব, হাতে সময় খুবই কম। আর আজকে দেখাবো আমার অ্যাডেনিয়াম গাছে একসাথে এতগুলো ফুল আজকে প্রথমে ফুটেছে, সেটাই আপনাদের আজকে দেখাবো। চলুন, এই দেখুন অ্যাডেনিয়ামগুলো দেখতে কত সুন্দর, কতগুলো অ্যাডেনিয়ামের ফুল ফুটেছে, আপনারা শুধু একটু দেখুন। প্রচুর পরিমাণে কিন্তু এখানে অ্যাডেনিয়ামের ফুল আছে। এই যে দেখুন, আপনাদের কি গুনে দেখাবো একটু। এখানে তিনটা আছে, এই একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা ফুল ফুটেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, ছায়ায় একরকম আসছে আর ক্যামেরায় মানে রোদে আরেক রকম আসছে। খুবই সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু অ্যাডেনিয়ামের সিঙ্গেল পেটাল, আমাদের কাছে ডাবল পেটালেরও গাছ আছে, সেগুলো এখনো ফুল ফুটে পারেনি। আরও কিছু ফুল আজকে ফুটবে, সেগুলো দেখাই। ফোটার পরে চেষ্টা করব একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। এখানে আছে বীজের জবা, আজকে দুইটা ফুল ফুটবে একসাথে। আর এখানে আর দুটো বীজের জবা তো দুইটা ফুলই ফুটে আছে অলরেডি, আরও কিছু ফুল আছে। আর এই দেখুন আমার জারবেরা, এটার একটা ভিডিও আমি করছি, আর এটা ছোট ছোট ভিডিও আমি কিন্তু আপলোড দিতেই আছি, আপনারা দেখতে থাকবেন। আর আশা করি দু একদিনের ভিতরে পুরো ফুলটা আমি দেখতে পারবো। আরও কিছু ফুল আছে, সেগুলো আপনাদের দেখাবো। সাথে দেখে নিন একটু বাগান বিলাসও, বাগান বিলাস অ্যাডেনিয়াম একসাথেই দেখুন। এখানে আছে কিছু নয়নতারা, আর আছে এই যে একটা কমলা পাঁচপাপড়ির জবা, আর এখানে একটা কমলা থোকাও ফুটেছে, একটা রোজ আফসরনও ফুটেছে আজকে, আর ফুটেছে একটি লাল জবা। ব্যাস, এই ছিল আজকে আমার ছাদ বাগানের ফুল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।